গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার, চলে এসেছে একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে সকাল পৌনে দশটা। উঠেছি ছটার সময়, উঠে দুটো ঘর মুছেছি, রান্নাঘর মুছেছি, টিফিনে চা পাউরুটি খেয়েছে ওরা, আর আমি খেয়েছি চা বিস্কুট। পুজো করেছে যেহেতু আজকে বৃহস্পতিবার, আর আমি রেডি হয়ে গেছি। এই দেখো কালো শাড়িটা কীরকম লাগছে, এই শাড়িটা তোমরা কিন্তু অতি অবশ্যই কমেন্ট করে জানিও। আর বর এখানে বসে আছে, এই দেখো রেডি হয়ে গেছে, ওখানে সব প্যাকিং হয়ে গেছে গিফট। আর ঘরের অবস্থা একটুখানি অগোছালো, মানে সব ছড়ানো ছিটানো। আমরা যেহেতু সাজুগুজু করেছি, মেয়ে সাজা হয়ে গেছে, মেয়ে আছে ওই ঘরে। তো চলো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো, কীরকম লাগছে আমার ভিডিওটা অতি অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে বন্ধুরা চলো ভিডিওটা পুরোটাই দেখতে থাকো। শোন, তোর বাবা পরেছিল দেখ আমাদের ম্যাচিংয়ের জামা, আবার জামাটাকে চেঞ্জ করে অন্য জামা পরলো। গালে হাত দিয়ে বসে আছে, গাড়ি বুকিং নিচ্ছে না। আর দেখি তোর নখটা দেখি দাও বন্ধুদেরকে তোমার নখটা দেখো, নখ লাগিয়েছে বাবা। মেহেন্দিটা দেখাও, হ্যাঁ মেহেন্দি।
উঠে আসো।
দেখো আমরা চলে এসেছি মাসি বাড়িতে, এখানে ফোঁটা শুরু হয়ে গেছে। ওখানে বসে আছে আমার মামা, আর মেজো মাসি দিচ্ছে আমার মামাকে ফোঁটা।
ওই সাদা আলোটা জ্বালিয়ে দাও।
যখন ওটা রূপোটা মাথায় পড়বে তখন তুমি ক্লিক করবে, বুঝেছো?
আমার ফোনটা নিয়ে তোল। আমার ওই যে ব্যাগে
এবার ক্লিক করো। তুমি কি করছো ভাই?
ফের আবার নিচ্ছিস মামাকে দিতে।
আবার নিচ্ছে, তুমি আবার নিচ্ছিলে।
উড়িয়ে দিচ্ছে। না না, ওর হাতে দাও।
এই যে মাসিরা সবাই ফোঁটা দিচ্ছে, ওদিকে তোমাদের দাদা ভাই বসে আছে ওই দেখো।
হাতেটা নিয়ে এদিকে তাকাও।
আর আমার মামা গিফট দিচ্ছে মাসিকে, মা ওদিকে বসে আছে। আর এই হলো ছোটো মাসি, মানে সব মাসিরাই সব এক জায়গা হয়ে আমরা সবাই আনন্দ করছি, খুবই মজা লাগছে। এখনও বোনের বাড়ি যাইনি, বোনের বাড়ি যাব। এদিকে ভাইফোঁটার পর্ব শেষ হয়ে গেলে তারপরে আবারও সবাই মিলে যাব বোনের বাড়িতে। আমার মেয়ে দিচ্ছে মামাকে ফোঁটা।
মাঝিরা কোথায় গেছে?
এ আমার মায়ের দিকে স্ন্যাপচ্যাটে অ্যাকাউন্ট
এবারে আমি দু ভাইকে ফোঁটা দিচ্ছি, ওখানে মাসির ছেলে আর এদিকে বসে আছে মামার ছেলে। এখন আমার ভাই আসেনি, ভাই গেছে কাজে, ভাই পরে আসবে তখন ওকে ফোঁটা দেবো।
কি করে বুঝলি?
আমি দেখতে পাচ্ছি তো হঠাৎ করে।
এ কি?
বন্ধ করেছে।
দাঁড়া।
হ্যাঁ, মাঝে মাঝে মুভমেন্ট করো ক্যামেরাটা।
না, বাড়িতে আসেনি।
তোমার এই কথাগুলো কিন্তু সব উঠছে।
সেগুলো ইউটিউবে শোনা যাবে।
হ্যালো গাইস, আজকে ভাই
শুক্লা তো ধান দুব্বো দিয়ে আসে।
ও কি এটা বলে? হ্যালো গাইস বলে নাকি?
না না না, ও কেন দেবে?
হ্যাঁ, ও বড়।
পিউ দেবে ধান দুব্বো।
এই,
হ্যাঁ, তো তুমি তো তাই বল।
ইউকে আমরা
আমি বলে শুক্লা ধান দুব্বো দিয়ে আশীর্বাদ
শুক্লা দেবে, শুক্লা দেবে।
তা তো তো অবশ্যই, এটাই তো হওয়া উচিত।
করবে। তুই সর ওখান থেকে, কথা কম বল, ব্যাগ আনতে যা।
ও
দে।
হাই,
প্রত্যেক বছর মাসি বলে।
যেন পড়া বলছে।
পুরো
আর এ হলো ছোট
পিউ কিছু
ছ্যাঁচড়া সব এখন
মাসির মেয়ে।
বলছে না,
রেডি আমার।
আরে না না, ঠিক মতোই বলছি দেখ।
পরপর নামাচ্ছে। পিউ বলছেই না, দেখছিস কিচ্ছু বলছে না।
কিচ্ছু বলছে না,
আরে আমি তাড়াতাড়ি বলছি অনেক।
একটু পরেই ঘুমোতে যাবে ও।
আরে আমি তখনই অর্ধেক শুয়ে পড়েছিলাম।
নমস্কার করেছিস বৌদিকে?
হ্যাঁ হ্যাঁ, ওটা আগে করিয়ে নিয়েছি।
ওদিকে তাকিয়ে।
টাকা মুখটা ঠিক কর।
এরকম করে
এই তোকে দিচ্ছে দেখো।
এই
এনে
দাঁড়া দাঁড়া, ঠিক হলো না, দাঁড়া।
দাঁড়া দাঁড়া, এগুলো হয়ে যাক আগে।
হয়েছে, আর না আর না, একবার
দাঁড়া, ধান দুব্বোটা দি।
ঢুকিয়ে দিল ধানটা। এ মা, ইস, thank you.
দেখো চুলের ভেতর ঢোকাচ্ছে।
পিউকে তুই দে।
হুম,
উঠবো একবার নাকি মামি? হয়েছে শেষ।
তুই দিয়েছিস?
আমি দেবো, দাঁড়া উঠতে দাও। মানি ব্যাগ পকেটে আছে,
আরে না, ছবি থেকে উঠে পেয়ে গেল তুমি একটু।
আর ছবি তুলছে তো।
মানি ব্যাগ পকেটে আছে। আরে ওইটা দিয়ে ওটাও দেবো আমি।
খাম কিনেছিস?
না না না, আমি
মামি পুরো একদম পুরো একদম সফট।
এ তুই ভিডিও করছিস? একটু বল সেটা।
কে কেউ কমেন্ট করবে না।
বলছি, এটা কমেন্ট করে দেবে না, আমাকে দেখতে হবে।
বল বল।
ইউটিউব শর্ট, ইউএসএ শর্টে
যা আমি এবার খেয়ে নি, আমি খাইনি।
আচ্ছা, ফোনগুলো কোথায় রাখলাম?
হ্যাঁ দাঁড়া, আমি একটু খেয়ে নি। তুইও তো খাবি।
হুম, খেয়ে ভাই খেতে দেওয়া
হাজার টাকা, হাজার টাকা
চলো ওদের খেতে।
ও আমি খেতে দাও তো বাবা।
আমাদের তো খামি সবাই
অনেকক্ষণ ধরে ধরে আছে।
এই একটা
সবাই সবাই মিলে
মাসি ধরো, এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে আছে।
ওটা ধরবো না, এটাই তো সবাইকে এইদিকে।
এর মধ্যে এটা খুলে দেখো অনেক।
হ্যাঁ, এই ধর ধর,
বলছে এটা খুলে দেখো, পাপাই তো চাপে আছে দিয়েছে।
একটা দিয়ে সবাই ধর।
আমি কোথায়?
বলবো
পাপাই মাঝখানে ঢুকে গেছিস।
আমি একটু একটু করে
বাবার
বাবাইকে দেখা
দেখ গেল।
মুখটা দেখা যাচ্ছে না।
যাচ্ছে না, বাবাইকে দেখা।
হ্যাঁ।
এই যে
আরে টেনে নিচে নিয়ে চলে যাচ্ছে।
যে দিচ্ছে তুই গায়েব হয়ে গেছে।
গেল।
পাপাইকেই ডেকে দিয়ে।
তোকে দেখা যাচ্ছে না কি?
ওকে ঢেকে দিয়েছে। এটা দেখা যাচ্ছে, এটা দেখা যাচ্ছে, মাসির মুখটা দেখো।
আচ্ছা হয়েছে মা, এবার ছাড়ো।
আমার আমার আমার
সকালের জলখাবার লুচি আর আলুর দম মিষ্টি।
বলবে না,
এবার মেয়ে দিচ্ছে মেশোকে ফোঁটা।
ও নখ লাগিয়েছে না পারছে না, দেখিস।
চোখে খোঁচা দিবি না।
ও তাই, তুমি কার ছেলে সুচি না টুসি?
একটা নোখ বাদ রাখতে পারতিস, যেটা দিয়ে ফোঁটা দিবি সেই নোখটা বাদ রাখতে পারতিস।
টুসিকে জিজ্ঞেস করবে আমি বোধহয়।
লাগবে।
তার মধ্যে মণিমা বলছে ধনুকে একবার আমাকে দেখতে বল না, পুজো করছে,
বল ঘুরতে ঘুরে যাবে।
তুই একবার বল না।
দাঁড়া, দাদু আশীর্বাদ করুক।
উনি পুজো করছে বলা যায়।
এবার বলছে বলছে শোন,
দাদু নমস্কার করবি। দাঁড়া, আমি গিফট নিয়ে আসছি।
আমার নামে, দাদার নামে, মেসোমশাইয়ের নামে, ছোট বলে।
আমরা যাচ্ছি বোনের বাড়িতে। মামার ছেলে, মাসির ছেলে, মাসির মেয়ে সবাই চলে গেছে, যেহেতু ওদের বাইক আছে ওরা সবাই চলে গেছে। আর আমরা যাচ্ছি রিক্সা করে। তোমাদের দাদাভাই ভিডিও করছে, আমি বলছি কিছু বলো, কিছু বলতেই পারছে না, শুধু হেসে গড়াচ্ছে। বলছে তুমি পরে ভয়েস দিয়ে দিও। এ হলো বোনের ননদের মেয়ে, আর ওইদিকে আমার বাবা বসে আছে, বাবাকে ফোঁটা দিচ্ছে। আর আমাদের আস্তে আস্তে বোনের মেয়ের ফোঁটা দেওয়া হয়ে গেছে, আমাদের অনেকটা দেরি হয়ে গেল। ওর পরে আমার মেয়ে ফোঁটা দেবে। আর আমার মেয়ে না হাতে নখ লাগিয়েছে তো, যে ফলস নখগুলো পাওয়া যায়, ইনি হলো বোনের শাশুড়ি। এই দেখো আমার মেয়ে ফোঁটা দিচ্ছে, বাবা বলছে দেখিস তোর নখগুলো আবার আমার কপালে ফুটে না যায়, দেখো ভয়ে ভয়ে দিচ্ছে। এবার বোন দিচ্ছে ফোঁটা, প্রথমে তোমাদের দাদাভাইকে ফোঁটা দিচ্ছে, তারপর ওইদিকে দুই ভাই বসে আছে। আমার ভাই তো আগেই ফোঁটা নিয়ে চলে গেছে কাজে, আমার থেকে ফোঁটা এখনও নেয়নি, ভাই এখনও আসেনি কাজ থেকে। আর ওইদিকে বাবা বসে আছে, বাবা দেখছে, বাবার ফোঁটা নেওয়া হয়ে গেছে, বাবা বাড়ি যাবে, মানে মাসির বাড়ি যাবে, ওখানে খাওয়া দাওয়া করে তারপর বাবা আবার চলে আসবে। ওইদিকে ভাইয়ের বউ বসে আছে, ওখানে মাসির মেয়ে বসে আছে। আর ভাই এখনও কাজ থেকে আসেনি, ওর তো ফোঁটা নেওয়া হয়ে গেছে বোনের থেকে, ও সোজা মাসির বাড়ি যাবে, ওখানেই আমি ফোঁটা দিয়ে দেবো। আর এত হাসাচ্ছে না আমার মামার ছেলেটা যে তোমাদেরকে কি বলবো, হাসতে হাসতে আমাদের পেটে ব্যথা ধরে আছে। এটা হচ্ছে বোনের বর, আর ওই লাল জামাতে পরে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে বোনের মেয়ে। আর যেহেতু এখানে গান বাজছে তো ওই জন্য আমাকে এখানে ভয়েসটা দিতে হলো। আর তোমাদের দাদাভাই বল ভাবছে কখন আমি মিষ্টি খাবো, মিষ্টি খাওয়ার জন্য পাগল হয়ে আছে। আর বোন দিয়েছিল সেং, ওই যে চারটে করে যে সেং থাকে ছোটো ছোটো, ওই সেংগুলো দিয়েছে। দেখো মিষ্টি খাচ্ছে আর আমাকে বলছে একটু ভিডিও করো।
দেখো মিষ্টি খাওয়ার জন্য পাগল। আর মামার ছেলে মাসির ছেলে তো খাবেই না, কারণ ওরা সদ্য লুচি তরকারি মিষ্টি খেয়ে এসছে। তো বোন বললো ঠিক আছে তোরা একটা একটা করে খা, বাদ বাকিগুলো আমি তোদের প্যাকেট করে দিয়ে দেবো। প্রত্যেক বছরই প্যাকেট করে নিয়ে যায় মিষ্টিগুলো। কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম, কীরকম লাগলো আমার ভিডিওটা তোমরা কিন্তু অতি অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে বন্ধুরা আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা। সবাই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।